এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আমি মাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আসলাম। এদের একটু চুলগুলা ভিজে। এখন বাজারে যাব আমরা সবাই মিলে, আম্মু, খালামুনি, আমি, আমার খালাতো বোন সবাই মিলে। বাসার জন্য টুকটাক কিছু জিনিসপত্র কিনবা আর শপিং করব আমি। দেখা যাক কি কিনি, তোমরা দেখতে থাকো। এই তো রেডি হয়ে চলে আসলাম। মিররের সামনে একটু নিজেকে দেখতেছি আর একটু ঢং করতেছি। আমি আরও এক সপ্তাহ আগে একটা ব্যাগ কিনছিলাম, তোমরা যারা যারা দেখতে চাইছিলে তোমাদের জন্য এই ব্যাগটা আবারও দেখিয়ে দিলাম। এই যে ব্যাগটা কিনছিলাম ঢাকা নিউ মার্কেট থেকে। যারা কলেজের স্টুডেন্ট আছো তাদের জন্য এই ব্যাগটা পারফেক্ট। ব্যাগে করে তোমরা বই খাতাও নিতে পারবা। যাদের বাবু আছে তাদের জন্য এই ব্যাগটাও ঠিক আছে। এটার ভিতরে বাবুদের জামা কাপড়, প্যাম্পার সব কিছু এটার ভিতরে সুন্দর মতো আটবে। আরও দশ বারো দিন আগে হাতে একটু মেহেদি দিছিলাম, এই দেখো মেহেদিটা এখন উঠতেছে না, খুব ডিপ্রেশনে আছি। মেহেদিটা না উঠলে আমি ঈদের টাইমে কীভাবে মেহেদি দিব? তোমাদেরকে ব্যাগ নিয়ে অনেক কিছুই বললাম, চলো এবার বাজারে যাওয়া যাক। এই তো বাসা থেকে বাইর হয়ে গেলাম, এখন রিক্সার জন্য ওয়েট করবো। এই যে ওয়েট করতে করতে রিক্সা পেয়ে গেছি, আমরা এখন বাজারে চলে যাব। গাড়িটা যেভাবে লুটতেছে, আমার ফোনটার উপর দিয়ে ভূমিকম্প যেন লুটতেছে। আমার সাথে যাকে দেখতেছো আমার খালামুনি আর খালতো বোন এটা। তো আমরা বাজারে আসার পর সর্বপ্রথমে কলা কিনলাম, কলা দোকান সামনে পেয়ে গেছি তো তাই তারপরে চলে আসলাম কষ্টের টাকা চেষ্ট বাজারে। দোকানে তোমাদের সুবিধার্থে আমি জুম করে দেখাচ্ছি, যদি কেউ না চিনো তাহলে আরেকটা নাম আছে স্বপ্ন। এই দোকানের প্রোডাক্ট অনেক ভালো, পঞ্চাশ পার্সেন্ট করে ডিসকাউন্ট দেওয়া হচ্ছে সব কিছুতে। ঈদের জন্য আরও খুব ভালো ভালো ডিসকাউন্ট দেওয়া হয়। এখানে তেল হতে যাবতীয় যা কিছু লাগে বাসায় রান্না করার জন্য সব কিছু আছে। বাবুদের ভালো ভালো প্রোডাক্ট আছে, এখানে চাউলও আছে। এখানের প্রোডাক্টগুলো আমার কাছে অনেক ভালো লাগে, যার কারণে আমি সব সময় দোকান থেকে বাজার করি আমার বাসার জন্য। তোমরা যারা যারা জানতে চাইছিলে আমি কোন দোকান থেকে আমার বাসার জন্য জিনিসপত্র কিনি, তাদের জন্য আজকে দেখিয়ে দিলাম। আমি অলওয়েজ এই দোকান থেকে আমাদের বাসায় যা কিছু লাগে সব সময় এ দোকান থেকেই নেই। তোমরা যারা যারা বাসায় বসে দোকান থেকে জিনিসপত্র নিতে চাও তাদের জন্য আমার কমেন্ট বক্সে ওনাদের আইডির লিঙ্কটা দিয়ে দিব। আরও অনলাইনেও প্রোডাক্ট সেল করে, কমেন্ট বক্সে ওনাদের আইডির লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চেক করে নিও। মাঝখান দিয়ে আরেকটা কথা বলে নিই, আমি আজকে ঈদের জন্য অনেক শপিং করছি, এগুলো ভিডিও করে তোমাদেরকে দেখাতে পাই নাই, কারণ মার্কেটে অনেক ভিড় ছিল, যার কারণে ভিডিও করা অসম্ভব ছিল আমার পক্ষে। এখান থেকে আমি আমার বাসার জন্য অনেক কিছু কিনছি, বাবুদেরও অনেক কিছু কিনছি, আমার নিজের জন্য এখান থেকে অনেক কিছু কিনলাম। এই যে তোমরা দেখো বাবুদের লোশন, ক্রিম হতে এখানে সব কিছু পাওয়া যায়, আমাদের নিজেদেরও ক্রিম হতে সব কিছু আছে, এভরিথিং। এখানে কোনটা ফেস ওয়াশ তোমাদের মধ্যে ভালো মনে হয় আমাকে কমেন্টে জানিও। আমার কাছে খুব ভালো মনে হয় হিমালয়টা, যার কারণে আমি অলওয়েজ ইউজ করি এটা। গাইস, আমার সাথে এসব কি হচ্ছে, আমার খালামুনি একা একা সব কিছু নিচ্ছে আর আমার হাতে ধরিয়ে দিচ্ছে।
ব্যাপার না, ফ্রিতে যদি কিছু পাওয়া যায় তাইলে এসব হাতে নেওয়াই যায়। আমাদের সুবিধার্থে আমি পুরোটা দোকান তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখো তোমাদের কার কি লাগে, এখানে এসে নিয়ে যাও। ওয়াটারের বোতলগুলো খুব ভালো। আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও আসার জন্য অপেক্ষা করো।